ঈদ উল আজহা এবং কোরবানি ইনশাল্লাহ তারা নেক্সট যে ক্ষুদ্র আসবে সেই ক্ষুদবে আমরা কোরবানি এর মর্ম এর গভীরতা এর শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তবে কোরবানির সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনব পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্য সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোনো রকম শো অফ করবেন না আমারটা এক লাখ সাইট আমারটা এক লাখ আশি কত ভাই এত গলায় লটকিয়ে দেওয়া এইসব কাজ করতে যাবেন ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন পশুকে নিজ হাতে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে মনে রাখবে যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইব্রাহিম আলী হিসালাই আর যাকে কুরবানি দেয়া হচ্ছে সে যেন একটা ইসমাহিল আলি হিসাল সবচেয়ে প্রিয় বস্তুটাকে কোরবানি করতে হবে এই জন্যে আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মাসালা আছে আমি মাসালাগুলো দিতে যাচ্ছি না অনেক বড় বড় আলেম আলমা আছেন তাদের স্মরণাপন্ন হয়ে আপনারা এগুলোর মশালা নিয়ে নেবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় বলবো খালি কোরবানিকে কেন্দ্র করে কোনো রকম রিয়া অহংকার লোক দেখানো কাজ করতে চাও এবং পরিবেশ দূষণ হয় এমন কোন কাজ করতে যায় জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিসকিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোষ্ঠ রক্ত মাংস কোনো কিছু আল্লাহর কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ তাই আল্লাহর কাছে যাবে অতএব এটা মনে রেখে কোরবানি করা উচিত আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন ইনশাল্লাহ কোরবানির গভীর শিক্ষা সম্পর্কে আগামী জুমায় কথা হবে আর সর্বশেষ কথা হলো যে এই কাজগুলো কোরবানি বলেন এই যে নামাজ তসবি তাহলিল কোরআন তেলাওয়াত তৌবা তাকবির সম এই যে কাজগুলো এই কাজগুলো পারিবারিকভাবে এবং সামাজিকভাবে করার চেষ্টা করে তাহলে ইসলামিক সংস্কৃতি হৃদ্ধতা ভালোবাসা ফুটে উঠবে ইসলামের সৌন্দর্য অমুসলিমদের কাছে পরিস্ফুটিত হবে ইনশাল্লাহ দেখবেন এই সৌন্দর্য দেখে তারা ইসলামের পথে ফিরে আসবেন এবং আল্লাহ রবুল্লাহ আলমিন এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা যেন আমাদের বিগত গুণাগুলো মাফ করিয়ে নিতে পারি বেশি বেশি নেকামল করতে পারি এই দশটা দিন কাজে লাগাতে পারি আল্লাহ পাক আমাদের সবাইকে সে তৌফিক এনায়ত করুন আমিন এই দশ দিন কি করব আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাকবীর দিবেন তাকবীর মানে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম সাহাবীদের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে ওমর এই বিখ্যাত সাহাবীরা যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমস্যারে তাকবির হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহ আমাদের সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপর এই দিন আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করবো সেটা হলো তবাক বেশি থেকে বেশি তবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু বিলাই পড়া নয় দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তওবা আর সগিরা গুনা এমনি এমনি মাফ হয়ে যায় সগিরা গুনার জন্য একটা সগিরা গুনা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের গুনা মাফ একটা গুনা হয়েছে আপনি অজু করলেন চোখের হাতের সব গুনা মাফ একটা গুণা হয়েছে আপনি সৎকা করলেন গোনা মাফ মানে গুনা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা গুনা মাফের শর্ত আছে শর্ত কি এক নম্বর পাক্কা নিয়াত করা যে আর এই কাজটা করব না ইনসব দুই নাম্বার ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আর একটা আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজের ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মানসম্মানে হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছেন আপনি তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা শোধ করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার গীবত করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দাও খুব ডিফিকাল্ট এগুলো এইগুলো করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে আল্লাহ পাক ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন কে আমাদের মাঠে নিজের নেকি তাকে দিয়ে ঋণ শোধ করতে হবে অথবা তার গোনা নিজের আমল নামে নিয়ে ঋণ শোধ করতে হবে কোনটা বেটার বলেন দুনিয়া তো ছোট হওয়া না পর ছোট হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নেই যে আল্লাহ পাক সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কষ্ট দিয়ে থাকেন আমি আপনাকে মাফ করে দিলাম এই বিষয়ে চলে আসেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আর একটা তওবা করুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল দিনে সত্তর বার বা একশো বার দিনে সত্তর বার বা বার যদি না পড়েন লিস্ট এতটুকু বলবেন আস্তা বা এরপরে আসেন এই দশ দিনের অন্যতম একটা আমল হতে পারে সং রাখা যদি পারি এই দশটা দিন সং রাখবো যারা পারছি না মিনিমাম তিনটা চারটা পাঁচটা অ্যাটলিস্ট রাখবো আর যারা সেটাও পারছি না কমপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন মিস না যায় ঠিক আছে আরাফার দিনের সং যেন পাক তৌফিক আল্লাপায় করুন সবাইকে আই আরাফার দিনের সওম বিগত এক বছর আগামী এক বছরের গোনা মাফের কারণ হয়ে যাবে যত গোনা আমরা করেছি এক বছরে আরাফার সম রাখলে সমস্ত গোনা মাফ হয়ে যাবে একটা আলিসে পড়েছিলাম ইবলিস ইবলিস আরাফার দিনে সবচাইতে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভোগে একটু আগে বললাম না ইবলিস আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভোগে আরাফার দিনে আরাফার আল্লাহ কাছাকাছি চলে আসেন রহমত নাজিল হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে আল্লাহবা যত মানুষকে মাফ করে দেন এবং যার নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো দিনে করেন মানুষকে মাফ করে দেবেন ইনশাল অথবা এই দিন শ্রম রাখতে হবে কারা শ্রম রাখবে যারা হজ করছে না তারা রাখবেন মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার তারা রাখবেন ইনশাআল্লাহ এছাড়া বেশি বেশি শ্রম রাখার চেষ্টা করা উচিত এই দশ দিন ফজিলত একটা আদিস একটু বলেছি একটা সং আপনার কি হবে এক বছর সমের নাকি পাওয়া যাবে ইনশাআল্লাহ তাহলে হজ এবং গুমরা করা যারা এই দশ দিনে হজমরা সুযোগ পেয়েছে তারা আল্লাহ পাকের আমরা দোয়া করব আল্লাহ পাক তাদের সবাইকে সুস্থতার সাথে হজ করা তৌফিক দান করুন এবং আমাদেরকেও জীবন অন্তত একটা হলেও মাকবুল হজ করা তৌফিক আল্লাহ পাক দান করুন আমি এবং একটা হাদিস এসেছে যে ব্যক্তি বিশুদ্ধভাবে হজ করতে পারে মকবুল হজ মবরুর হজ সেই ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল আরেকটা কথা বলি ফজল নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা পুরাণ তেলাওয়াত করা যাবে ভাই ইনশাআল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাল্লাহ পুরাণ তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বুঝ আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন না কি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাকপুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন পড়বে আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাব জিজ্ঞাসা করব জেনে নিবো সিম্পল আমি তো আর সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব